মনখত দিয়ে ইসলাম ন, মনরে ইসলাম বানাইতে নয়, ইসলামের মন বানন করিব, মনের ইসলাম দি চিবিতরণ করিব, মনরে ইসলাম বানাইতে ন। মৌদুদি মনরে ইসলাম বানাই, জমাতে মনরে ইসলাম বানাই ইসলামের ঠ্যাঙ্গ তলে দিয়ে ইতার তো বুঝু দিয়ে নেই। এটা লেহেরিটম আছে হই কয়েক বছর আগর আওয়ামী লীগের আমলত শুরু দিবা আল্লাহ মডেল ইসলাম হল যে জামাত ইসলাম, ইসলামের ইসলাম মডেল ইসলাম। অফিসের মধ্যে মাইফোর রাত তারিব, মুকুলিও রাত তারিব, সুন্নতর দরকার হইতো না, মুস্তাহাব তো নাই, ফরজ ফরজ খাটসিত গরিত তারিব, ইতারা ওয়াজিবলের খাটসিত গরিত তারিব। ইতারার মনোমৃদ্ধি জিয়ানরা শরীয়ত জিয়ানরা ইতারার মনোমৃদ্ধি বালানো লাগে ইয়ানোর খাটসিত গরিত তারিব। ইতারার ধর্ম হিয়ানোর আর ধর্ম 1400 বছর আগতুন, ইতারার ধর্ম 1941 তুন। ইতারা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী নমানের, মওদুদির নবী মাননি। যদি রসুলের মানত এটা ওলমা ছাড়া এক কদম দিন নফেরতু। মওদুদি ইমান আর আসলো আর কাছে সহিভাবে কোরআন নুয়াই, কোরআন তালিমা তরবিয়ত নুয়াই, শিক্ষা দীক্ষা নুয়াই, মওদুদির আকিদা ইতারা রগের এসাই রই ইয়ান যদি আসে যায়, এবং সাহাবা একরাম সত্যর মাপকাঠি নয় ইয়ান যদি আসে যায়, এবং পয়গম্বর তো দুশোত্তার ইয়ান যদি আসে যায়, পয়গম্বর নিষ্পাপ ন, তাহলে ইতে ইমানদার ন। ইতার এই নয় মৌলিক আকিদে। এবং সমাজে সমাজে এলাকায় এলাকায় ওলমা বিদ্যের সৃষ্টিকরণ, তালিমাত তরবিয়ত জিয়ানোরে ব্রিটিশে নষ্ট করি ফেললেই, দিন ইসলামের ব্রিটিশ নষ্ট করি ফেললেই 45,000 ওলমা শহীদ করছি, 3.5 লক্ষ 5 লক্ষ কোরআন জ্বালাই। সেই দিন আবার দিওবন্দীয়ত সুরতে আল্লাহর হাবিবুর সাহাবে দিওবন্দ প্রতিষ্ঠা হয়ে যায়, আবার মহাভারতের মধ্যে ওলমা জাগা জাগায় পৌঁছে যার গই। সেই অক্তর মধ্যে এই জালেমল ব্রিটিশ হল, কাফের হলে, খ্রিস্টান হলে, ইহুদি হলে আবার ইতারা করছে কি মুসলমান মুসলমানের কি করি ফেললে, মুসলমান শক্তির কমাই ফেললে, একতরফ সৃষ্টি করি ফেললে, মৌদুদির মতো মানুষ সৃষ্টি করছি, এ কাদিয়ানির মতো মানুষ সৃষ্টি করছে, নাচরি ছকরা আলবির মতো মানুষ কত রকমের দল বাইরি বেদা শিরকু জোর করছি, জেড়ে দিয়ে দরগা সৃষ্টি করে দিয়ে কথা বুঝতেছি না। ও ইম বিয়াগিন হল যে 1400 বছর আগে হইতে যে ইসলাম আইন ইয়েন ধ্বংস করি ফেললে, ইয়েন জারি নথাকি ফেললে, ইয়েন তাকিলি এই কাফের হলে বাবুগিরি দাদাগিরি নচলে, ধ্বংস হয়ে গিয়ে তারা। এবার ইয়েন হল্লাই ফইলে ওলমা শহীদ করিও না ফেললু, কোরআন জ্বলাইরও না ফেললু, এখন কত ওলমা বিদ্যের সৃষ্টি কর।
মাদ্রাসা বিদ্বেষ সৃষ্টি কর। তো ওই মাদ্রাসা কি জি সমাজের বোঝা খতর সম্য হতা হতা বুঝেছি না জীবন হতাই এন খর এটা 14 ফুস্তানের আগে সগই এটা 14 ফুস্তান উড়িছ। এই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আনিত ধর্মর দিয়ে ধর্মর যে সমস্ত ওলমাই কেরামল দুনিয়া মধ্যে খামগজ্জি ইতারাও ছিলে ইতারা মুসলমান নাম মুসলমানের লিস্টের মধ্যে নাম আসছে আব্দুল খান না রামচন্দ্র যে চন্দ্রশেখর নাম হইতো বিয়াগুলো ওলমায় দিয়বনর কৌমি ওলমা ওলমার খেদমত যে অক্তত অভাব অনটন দুর্ভিক্ষ মানুষ এক অক্ত খানা খাবে শক্তি পরিপূর্ণ নোয়াছিল মদর সমিতি কি করে এক মুঠ এক মুঠ চল দিয়ে মুড়ি চল তুলি তুলি ডাইলার শুধু বাদ দিয়ে রে না মতম সাপ না ওলমা না তোলবা কেউ বালা করে খানা খাই না পারে হেল্ল করি মদর সমিতি কষ্ট করি বেড়ার ঘর ফানি ফরের রোদ ফরের হেল্ল ঘর মধ্যে বই বই রে আর অনরারে মুসলমান বানাই বেদাতুত্তুন মুক্ত করছি শিরিকুত্তুন মুক্ত করছি দুস্থ হাবা বল কুফুরুত্তুন মুক্ত করছি আর মুসলমান হিসেবে তাই বেললে ইতারা রাস্তা সৃষ্টি করে দিয়ে এখন হইতে হইতে যেতে ওলামা যেতে বাজ্যি সাইমিকে ফিন ফিন নামিকে হই এখন খোঁজ ওলামাই দিয়ে হবে নাকি কিন্তু গরিব যারা আবার মদত ফরির নির্গিন্ন খদুন ছাত্র এলম হাসল করছে কই মদত এলম বিয়া করে তো জমাত যায় রে ইতার ফোঁয়ালে খাসারে ইংখাই খাই রে সুদ ঘুষি ইংখাই খাই ইউনো আবার কৌমি কি জি তুই আর ইতি কৌমির এলম ইয়ান লই রে তোর বাপে 14 গোষ্ঠী এক বছর দূর হতা এক মাসের খরচ ন দো বেহায়া বেতর বিয়ে মফত খাই খাই রে ওলমাই কেরামাল গাইল ফুনি ফাইল ফুনি হ্যাঁ ভিক্ষুক খই অমুক খই দোয়ানতম বাইর করে দিয়ে ডাক্কা দিয়ে আরাফুরা মেলা দিয়ে আইনে ফানি মেলা দিয়ে মাইজি এই কমি হলে বেতন হলে 8 মাস 10 মাস বেতন বাকি 50 টিয়া 100 টিয়া 150 টিয়া 500 টিয়া বেতন আসিল হ্যাঁ 6 মাস 8 মাস ঘরের মধ্যে কিছু দিন না পারে হেললে করি করি মাদ্রাসা সারিয়ে রে তোরার নান কাফের হলর লন্ডন আমেরিকার ফাঁলে টুকা খ্রিস্টান হলর ফাঁ জুতা শাসি বেললাই নেওয়া যায় মাদ্রাসা তরি বই রই তো 1400 কলমা ভরাই আজ এতে সারিকে মাদ্রাসা মসজিদ আলেম ওলামাই চোখে ফদ দেখা না আজও অবস্থা ন বছর আন্দোলন খারক হয় কৌমি ওলমা রসুল তরিকা চলে তার লেখে আর জুলুম নকরে আন্দোলন ন দেখো আজ এতারলে দোস্ত হাবাব খুব সতর্ক যুবক ভাই হল আর মুরব্বী হল যারা মদত ফরত তালেব এলমল এই সমস্ত দলের লয় কোনোদিন সম্পৃক্ত নইবে।
এ সমস্ত দলর লয় নিজের ন লাগাইবে। যদি কলমা লই যেতেছ, মুমিন মুসলমান হয়ে জন্নত জাহান্নামতুন মুক্তি ও জন্নতি হইতেছ। ইন আকিদার মুআমালা বহুত লম্বা চৌড়া, ইন এটা কইলে সময় হইতো না, একখান আকিদা বুঝাইতে ওনার কিয়ামত হইব ওনারে এইলে ফসাদি অনুমতি। তো আল্লাহর হাবিবি কি হয় ইন খোঁজ কিনলে এই যে ওলমার বিরুদ্ধে খর আয়তর ইনকার করে দিয়ে অন্তরের খবর মওদুদি জানে না জামাত ইসলামের আমির হলে জানে না জামাত ইসলামের সেলাসুন্ডু হলে জানে, অন্তরের খবর খনে জানে? ইমান আছে না নাই? আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ খোঁজ তোর অন্তরত কি আছে জানি যে পৃথিবীতে আর কেউ না জানে। তো আল্লাহ অন্তর কথা কি হয়? আল উলামা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মওদুদি আলেম ন, 6 ক্লাস পর্যন্ত পড়ছি, ইয়ো স্কুলত পড়ছি যে একটা ধর্মীয় বিষয় 6 ক্লাস পর্যন্ত স্কুলত ফরাইতো কিছু কিছু ব্যাগুণ ধর্মীয় কিতাব, এটা ফেকার কিতাব ফতায় কুদুরি। এবার মওদুদি নিজের জীবনী নিজের তামির হায়াতের মধ্যে লেখি নিজে লেখি বা আলেম ন ব্রেনই আছিল, কিন্তু ইতার ব্রেন হলে কাফের হলে ব্যবহার করছি, শিয়া হলে ব্যবহার করছি, ইন লম্বা চৌড় ঘটনা কথা। তো আর দাওয়াত দি যার গাইল নদীর কোরআনের সত্য কথা পৌঁছাই দির। তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যেতে নাকি নিজের সাসারে কলমা ফরাই ন পারে দুনিয়ার তুন গেল বেশি প্রেশান হই দুঃখ পাই আল্লাহ সান্ত্বনা দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আর পয়গম্বর অনেক কিল্লে পেরেশান হই, অনেক যার মোহাব্বত গণন তার অনেক হেদায়েত দিন না পারিবেন, আয় যার হেদায়েত দিয়ন আর ইচ্ছি বে হেদায়েত পাইব। অনরে এরা তো তরিক বানাই ইসাল ইলাল মতলুব বানাই ন ফাটায়, রাস্তা দেখাই না বাটায়, রাস্তা পৌঁছাই না ন পাঠায় ন বানায়। এতালে দোস্ত হাবাব আর এত সতর্ক হইলে খাম করি জম করিব। তারপর আয়ুন আমসিকা আলাইকা লিসানাকা, হদিন হারাম খানতুন নিজের জবানের কন্ট্রোল করো, হারাম খানতুন নিজের জবানের কন্ট্রোল করো। হয় যে এতিকিন আল্লাহর হাবিব খোল কিনলে আল্লাহ খজে মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও উম্মত, যদি জবানের কন্ট্রোল ন করো, জমার কর্মকাণ্ড কথাবার্তা লিখি ফেললেই আল্লাহ লুয়াল লেখন্য ফেরেশতা তোমার লয় নিযুক্ত করে দিয়ে জবানে কি কি করতে লাগবো, কি কি কথা কইতে লাগবো, ব্যাগ লেখিয়ে লাগবো। কিয়ামতের ময়দানত যেতে হিসাব নিকাশের কাঠগড়ার মধ্যে তুমি দাঁড়াইবে, হিসাব নিকাশ লইব, এতে দুনো দপ্তর তোমার সামনে রাখা যাইব। ও উম্মত, তুমি বাঁচিবার কোনো রাস্তা নতাইব। এতালে জবানের কন্ট্রোল করো যদি জাহান্নামতের মুক্তি সব। ওয়ালিয়াসা কাবাইতুকা, দ্বিতীয় নম্বর, জাহান্নামতুন যদি মুক্তি স নিজের গড় কোষাদা করো। হজে নিরুগর কোষাদা করানোর অর্থ কি? হয় যে দুনিয়ার সমস্ত খাস কাম করি বেড়ালে যে কোনো কাম বারে জন ফুরিব, বারে ন যায় দুনিয়ার খনা খামইতুনু। হে উম্মত, তুই যেতে বারে যাইবে তোমার চকুর গুণ, খানোর গুণ, হাতর গুণ, ফাঁর গুণ, এই তুই তোমার রক্ষা করিবে। খাম জিয়ান করিবে কর, চাই ব্যবসা হ, চাই চৌরি হ, চাই গাড়ি ঘোড়া চল, চাই তুই কাঠুরগিরি মেটেলগিরি কর, কুলিগিরি কর, মজুরিগিরি কর, তাই সর্দারি মাতবরি করো, মেম্বারি চেয়ারম্যান করো, এমপিগিরি করো, মন্ত্রীগিরি করো, প্রেসিডেন্টগিরি করো, বিচারগিরি করো, যেতিক ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ারগিরি করো, ব্যাগি শরীয়তের বিধিবিধান মানেই নকরিবে, মন গাড়া নকরিবে, ও মুসলিম তরিকায় নকরিবে, শরীয়তের বিধিবিধান মানেই নকরিবে। এবং তোমার খাস সামজাতে শেষ হই বাজারে বাজারে রোডে ঘাটে আড্ডা নদিবে, আড্ডা দিলি বাজার সাজার বাইরের পরিবেশ গুণের পরিবেশ, গুণত্বন বাঁচি ফেললে তুই তাড়াতাড়ি ঘরের মধ্যে আশ্রয় গ্রহণ করো। গুণত্বন বাঁচি ফেললে তো গুণত্বন বাঁচি ফেললে গরজ যায় তা আসছে গদ যদি শরীয়তের গড় নু হয়ে যায়, বেপরদার গড় হয়ে যায়, নাচ গানের গড় হয়ে যায়, মিশতার গড় হয়ে যায়, সুদ ঘুষুর গড় হয়ে যায়, জুলুমুর গড় হয়ে যায়, গিব শেখাইতর গড় হয়ে যায়, তাহলে গড়িয়ে মধ্যে আয়রে শরীয়ত গুণত্বন বাঁচিতে পারিব না। তাহলে আল্লাহর হাবিব খদ্দ তোমার ঘর এনভাবে সাজো যে রসুল যা দিয়ে শরীয়ত মোতাবেক তোমার ঘর সেভাবে সাজো, এটা যেন কোনো গুণের পরিবেশ না থাকে। তারপরে তুই বাইরে যাবে শরীয়ত মোতাবেক প্রত্যেক কাম খাস করিবে, আইবে দ্রুত আয় যাবে, আড্ডা নদিবে, গিব শেখাই দেবো, মানুষের কি হয়ে যাবে গুণ খামাইবে, এতারলে তুই গুণত্ব বাঁচি পেলে গড় তাইও গড় তাই সমতা আইলে এবাদত বন্ধ কর, গড় খাস্তা আইলে খাস কর, বই বইয়ের গড় মধ্যে খাস শেষ হইয়ে তুই এবাদত বন্ধ, তোমার বানা গিয়ে যে এবাদত আল্লাহ গোলামিল্লাই বেউদ হতা বেউদ সময় নষ্ট নকরিবে। ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘরের কোষাদা কর যেন গুণত্বন বাঁচিতারো। 3 নম্বর ওয়াল ওয়াবকি আলা খতিয়াতিকা, হে মন বুঝির 15 বছর গুণগজ্জু, 20 বছর গুণগজ্জু, 25 বছর গজ্জু, 30 বছর গজ্জু, 35 বছর গজ্জু, 40 বছর গজ্জু, 50 বছর গজ্জু, 100 বছর গজ্জু গুণ বুঝুন নুয়াই বুঝু তাইছি বন্দা, তোমার গুণান সামনে রাখি রাখি আর রহমতের ভরসা রাখি তুই আর দূর মধ্যে সর্ব অবস্থায় খাইতে থাকো, গুণ ক্ষমা চাইতে থাকো। গুনাহ মে সারি উমর গুজারি, ऐ মেরে মৌলা ऐ মেরে বারি, কিসকো পুকারে তেরে ভিখারে, ऐ মেরে মৌলা ऐ মেরে বারি, मैं हूँ तेरे दर का भिखारे, ऐ মেরে মৌলা ऐ মেরে বারি। হায় আল্লাহ, গুণের মধ্যে হায়াত খাড়াই দি, নবুজিরে খাড়ায়, নফস শতান দুঃখত ফরি খাড়ায়, দুনিয়ার সম্পদর লোভত ফরিয়ে খাড়ায়, দোস্ত আবাব অলস ফালত ফরি খাড়ায়, অখুদা ক্ষমতার লোভত ফরি খাড়ায়। নবুঝি আজিয়ে বুঝুতাইছি, আজিয়ে তো বাগর যে ইনশাআল্লাহ আর গুণগত্যন্য অনর হায়ুগ বড় গুণ ছোট গুণ গত্যন্য অনর হাবিব যা দি দজ্জুম, অনর হাবিব যা নিষেধ গজ্জি সাজ্জুম। অমৌলা তবা করলাম, তবার মৃত্যু পর্যন্ত তাইবে তৌফিক দিও, সহজ করে দিও, আর তবার কবুল করি আর গুণ আইন মাফ করে দিও। বউ বউ খাঁদ এই তিন্নান খাম যদি আরা গরিত্তা দিয়ে যায়, নিজরে ছোট বানাইতা দিয়ে যায়, গুণ ক্ষমা সৈন্য বানাইতা দিয়ে যায়, গর শরীয়তর গর 12 খাম শরীয়ত মোতাবেক গুণত্তন বাসবিলাক গরত আশ্রয় লইন্য বনিতা দিয়ে যায়, জবানের যদি কন্ট্রোল করিতা দিয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর হাবিবুর ওয়াদা আর আল্লাহর রহমতে আর জাহান্নামতুন আল্লাহ পরিপূর্ণ মুক্তি দিব। সুবহানাল্লাহ। এল্লে বন্দা যেতে বনি যাবি গই ইসলামী হুকুমত আইব, এল্লে বন্দা উচিলে তার মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা হইব। এই ছাড়া খেলাফত প্রতিষ্ঠা হনর কোনো রাস্তা আর নাই। ইনার হায়াত তানোর ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ ওনারা আর ব্যাগ গুণের বুঝি পেলাই আমল করি পেলাই তৌফিক দান করক। যা হই আরও আমল করিবে তৌফিক দিয়ক, অন্যরা আমল করিবে তৌফিক দিয়ক। আর হাতে পায়ে হাত রাখি হই আর আর খাম পৌঁছাই দিয়ন, আর আর খাম পৌঁছাই দিয়ন হেদায়ত আল্লাহর হাতত। হেদায়ত আল্লাহ নমাজ ফরি সৈদত ফরি আল্লাহ দুয়ারত খান্দন অখদা নমাজ সজ্জি ফরাইন ইয়ান অনন্য নিয়ামত অনে দিউন যে অন ফরাইতেন লেগুন কোটি কোটি মানুষ নমাজ ফরিন না পারে ভুল ত্রুটি মাফ করি, খতা মাফ করি, নমাজ সং কবুল করি। আল্লাহ এই নমাজ উঠছিলে আর কেন হেদায়ত দিও, যারা হেদায়ত দিও তার আল্লাহ হেয়াত তার মত পর্যন্ত খাড়ি বেল্লাই তৌফিক দিও। প্রতিদিন নমাজ পড়ি এই শব্দ ব্যবহার করেন। অন্যরা আল্লাহ কিভাবে হেদায়ত দেয়, কিভাবে হেদায়তুর রাখে, গুমরাইতুন বাঁচায়, ইনশাআল্লাহ ওনার চোখে দেখিবেন, কেউ বুঝন ফিরত না। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। খতায় কষ্ট পাইলে মাফ করিবেন, সময় নষ্ট করে দিয়েন আল্লাহ ক্ষমা স্যার। আর বিয়াগুণ হাজার দত পৌঁছাই দিন, আর আর বিয়াগুণ আল্লাহ হেদায়েত নসিব করে দিয়ক, হেদায়েত মত পর্যন্ত তাইবে তৌফিক দিয়ক। যারা হেদায়েত দিয়ে তারা আল্লাহ হেদায়েত খাড়ি বেললে তৌফিক দিয়ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। একখানা এলান শুনি, ডিসেম্বরের 5-6 আর আর উবাইদিয়া মাদ্রাসার বার্ষিক সভা বিয়াগুন ও দত দিয়া যায়, আর বিয়াগুন যাবেলে চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।